হাই ফ্রেন্ডস, তো এই যে আমার সাজুগুজু আর লুক দেখাতে পারছি না, পিছনে আমার বোনরা আসে দিতে, আর আমি আগে আগে বেরিয়ে গেছি, কারণ ওদের বাসে করে আসছে, আমার সাথে যাবো, তাই কষ্ট হচ্ছে। সেই তিনটে চল্লিশের থেকে উঠে গুছাচ্ছে ওই যে মানু, আর মা একটু জ্বরটা এসে, তাই একটু টেনশন হচ্ছে, দিয়ে আমার কষ্ট হচ্ছে। তো এতক্ষণ ধরে ব্লগটা স্টার্ট করার কথা মনেই ছিল, তখন স্টার্ট করলাম। এই যে সুরজিতের মনটা একটু খারাপ, নিয়ে যাচ্ছি না তাই আমার মন খারাপ, ওদের নিয়ে যাচ্ছি না তাই। এই যে এখন ফাঁকা রাস্তা দেখতে পাচ্ছ, আমি দাঁড়িয়ে আছি, আর এই যে আমার বন্ধুরা আসছে দিতে, ঘুমন্ত ঘুমন্ত বুড়ি আমার সাথে সে কখন তো জেগে আছে, একটুক্ষণ জেগেছিল, এও জেগেছে। আর বাস আসছে, আমি একটু বেশি সাদা হয়ে গেছে, ভূতনি ভূতনি লাগছে। এই যে এখন আমরা যাচ্ছি, এই বাসে করে আমরা যাবো। আর ক্যামেরা উল্টো হয়ে গেছে।
Two thousand years later.
তো ফাইনালি আমরা বাসে উঠে পড়েছি, ব্যাগ ট্যাগ রাখা হয়ে গেছে, আর হচ্ছে জল টল কিনে নিয়েছি, আর আমলকি কিনেছি, কারণ আমার আসতে বাসে করে আসার সময় আমাদের ওখান থেকে তখন খুব গা গুলাচ্ছিলো, এখনও তো জানি না কী হবে।
মানে
হালাই কি হার্ট ফেল করবে নি?
অবশেষে ফাইনালি আমাদের এই যে বাস এখন হাবড়া পর্যন্ত এসেছি আমাদের ওখান থেকে বাসে করে, আর অজয় অজয় ওখান থেকে বাসে করে এসেছে।
তো
তো অজয়ের সাথে একেবারে আমি ওর বাসে করে এসেছি। তো যে বাসে এসেছে, তো এখানে এসে কিছু খাবার টাবার খেলাম, একটু চাটা বাথরুম টাথরুম সারলাম, তারপরে কিছু খাবার টাবার কিনলাম যেগুলো যেতে যেতে জার্নিংয়ে লাগবে। তো তারপর বাসে উঠে গেছি, আর এখান থেকে এখন হাবড়া থেকে ও এখান থেকে ছাড়বে। তো যাক দেখি কী হয় আজকে। আমার তো অবস্থা খুবই খারাপ, তো আমার শরীরটা খুবই খারাপ, তো ভোরবেলাতে উঠে গুছেছি তার মধ্যে। এই যে দেখো এখন বাসটা চলা শুরু করে দিচ্ছে, অনেকটা দূরে চলে এসেছি। তো খুব সুন্দর জায়গাগুলো, বাসে না আসলে আমি হয়তো জায়গাগুলো দেখতে পেতাম, কিন্তু বাসে এসে আমার খুবই অসুবিধা হচ্ছে। অ্যান্ড আমরা যাচ্ছি প্রি ওয়েডিং হানিমুনে, মানে আমাদের রেজিস্ট্রি হচ্ছে, তারপরে এক বছর হলো, তারপরে যাই হোক এখন যাচ্ছি ঘুরতে। তো বিশেষ কোনো কারণের জন্য, কারণ আমাদের অনেক কিছু ডিসাইড করার আছে, তো তার জন্য তো যাই হোক কী ডিসাইড করলাম আর কেন যাচ্ছি সেটা তোমরা আস্তে আস্তে জানতে পারবে আমার ভিডিওগুলো কন্টিনিউ দেখতে কোনো না কোনো ভিডিওতে অবশ্যই বলবো। প্লিজ কেউ নেগেটিভ কমেন্ট করবে না, কারণ আমরা লিগালি ম্যারিড, কিন্তু সামাজিক মতো হয়তো বিয়ে হয়নি, এটাই। যাই হোক আজ এক বছর দু বছর প্রায় হতে যাচ্ছে। তো তারপরে আর কি আমরা এরকম ঘুরতে চাই। বাড়ির সবাই বলতে বোনদের নিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু ভাগ্যক্রমে এখন যেন ট্রেন বাস সব কিছু টিকিট পাওয়া খুবই মুশকিল, ওই জন্য আর কি ওদের নিয়ে। তো যাই হোক এখন কতক্ষণ লাগবে আমার বাস এখান থেকে যেতে, এখনও কোলাঘাটে হোটেলে গিয়ে দাঁড়াবে, চলো দেখা যাক। তো ফাইনালি আমরা কোলাঘাটে যে হোটেল বলে কি রেস্টুরেন্ট বলে, তো যাই হোক এখানটা চলে এসেছি। এখানটা এসে কটা পিক তুললাম, আর মাঝে মধ্যে কটা পিক তুলেছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। আর ওই যে বাসটা দেখতে পেলাম, কিন্তু আমাদের ওখানে কোনো ওরকম বাসে এলিজিবল নেই, আর যদি গ্রুপ হতো তাহলে হয়ে যেত। যাই হোক তারপরে এই যে এখানে এসে অজয় একটু চা খেয়ে নিলাম, আর আমি একটু কিছু খেয়ে নিলাম, বাথরুম সেরে নিলাম। এখানে এসে অনেকক্ষণ ধরে জার্নি করেছি, ক ঘন্টা ধরে, তো একটা না বাসে ছিল না।
উদয়।
তো কোলাঘাট ওই যে হোটেলটা পার করে তারপরে এদিকে এসে কিছুটা দূরে এখানটায় বাস এতটাই জ্যামে ফেসে গেছে, গাড়ি ঘোড়া এতটাই চাপ, তাহলে বুঝতেই পারছো। তারপর এখানে আমরা ঘেমে নিয়ে এত এখান থেকে যেতে আমাদের দেড় ঘন্টা প্রায় লাগতো, সেখানে আমাদের তিন ঘন্টা প্রায় লেগে গেছে। তো তাহলে বুঝতেই পারছো কতটা হচ্ছে গাড়ি ঘোড়ার পরিস্থিতির চাপ। যাই হোক, তারপরে অনেকক্ষণ অপেক্ষা করে তার মধ্যে একটু আমার বাড়িতে ভিডিও কল করে দেখিয়ে দিলাম। তো তারপরে যে ফাইনালি দীঘার গেট পার করছি, তো তোমাদের সাথে সেই ছবিটা শেয়ার করে দিলাম। তো আজকে তারপরে দেখতে পেলে যে আমার তো শরীর পুরো নাজেহাল লেগেছিলো, আর রাস্তায় যেতে এতটা বমি পাচ্ছিলো যে যাই হোক অজয়ের বুকে মাথা রেখে ঘুমাচ্ছিলাম, তখন ভালো লাগছিল না, আর যেই ঠেলে উঠছি তখনই আবার ওরকম। তো যাই হোক ওইভাবেই পৌঁছালাম। তোমাদের দীঘার গেটের ছবিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। Thank you for watching my video and দেখা হচ্ছে নেক্সট দীঘার ভিডিও।